রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমার দোয়ায় আল্লাহ সাড়া দেবেন এমন মন নিয়ে তার কাছে দোয়া করো। তোমার দোয়ায় আল্লাহ সাড়া দেবেন এমন মন নিয়ে তার কাছে দোয়া করো। বেখেয়ালি অমনোযোগী মনের দোয়ায় আল্লাহ সাড়া দেন না। বেখেয়ালি অমনোযোগী মনের দোয়ায় আল্লাহ সাড়া দেন না। তো দোয়া করতে হবে পূর্ণ সচেতনতার সঙ্গে। কি চাচ্ছি, কার কাছে চাচ্ছি তা মাথায় রাখতে হবে। বেখেয়ালি মন নিয়ে আল্লাহর কাছে দোয়া করা কোনোভাবেই শোভনীয় নয়। কি বলছি তার প্রতি খেয়াল না রাখা কিংবা মুখস্থ কোনো দোয়া না বুঝে বারবার আওড়ানো অশোভন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হৃদয় যেন এক আধার, কোন কোন আধারের ধারণ ক্ষমতা অন্যগুলোর চেয়ে বেশি। ওহে লোক সকল, তোমরা মহিয়ান প্রশংসা সহ আল্লাহর কাছে চাওয়ার সময় দোয়া যে কবুল হবে এই ব্যাপারে নিশ্চিত হয়ে চাইবে। দোয়া যে কবুল হবে এই ব্যাপারে নিশ্চিত হয়ে চাইবে। তার কোনো বেখেয়ালি বান্দার হৃদয় থেকে নির্গত কোনো দোয়া তিনি কবুল করেন না কখনো। তার কোনো বেখেয়ালি বান্দার হৃদয় থেকে নির্গত কোনো দোয়া তিনি কবুল করেন না কখনো। ইমরা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহর প্রতি মনোযোগী মন যেন থাকে এটাই দোয়ার উদ্দেশ্য। আল্লাহর প্রতি মনোযোগী মন যেন থাকে এটাই দোয়ার উদ্দেশ্য। আমরা আগেই বলেছি এই বিষয়ে, এই ব্যাপারে আরো অসংখ্য প্রমাণ আছে। তো দোয়া করার আদব বলা হলো। আর একটা আদব হলো যে যেই জিনিসটা চাওয়া হচ্ছে তার পেছনে সৎ উদ্দেশ্য থাকা কাম্য। আল্লাহ পাকের নিকটে একজন মুসলমান ব্যক্তি যে হারাম কিছু চাবে, অবৈধ কিছু চাবে, এটা তো কল্পনাও করা যায় না। তো কেউ সম্পদ বৃদ্ধির দোয়া করলে এর পিছনে উদ্দেশ্য থাকা উচিত এই সম্পদ তিনি যেন ভালো কাজে, নেক কাজে খরচ করতে পারেন, সওয়াবের কাজে অংশ নেবেন। ধার্মিক জীবনসঙ্গী চাওয়ার পেছনে উদ্দেশ্য থাকা উচিত, এর মাধ্যমে তিনি অবৈধ কাজ থেকে বেঁচে থাকতে চান। উদ্দেশ্য বা নিয়ত ভালো থাকার বিষয়টি স্বতঃসিদ্ধ বিষয়। খারাপ কিছুর উদ্দেশ্যে কোনো মুসলিম কখনো আল্লাহর কাছে কিছু চাইতে পারে না। রোগী দেখার দোয়া শেখানোর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই মূলনীতিটি বলেছেন। তিনি বলেন, অসুস্থ রোগীকে দেখতে এলে বলবে, হে আল্লাহ, আপনার অমুক অমুক বান্দাকে সুস্থ করে দিন, যাতে করে সে জিহাদে অংশগ্রহণ করতে পারে, আপনার উদ্দেশ্যে সালাতে যেতে পারে। তাহলে এখানে সুস্থতা কামনার উদ্দেশ্য হলো রোগী যেন ভালো হয়ে আল্লাহর দ্বীনের সাহায্য করতে পারে। দুইটা আদব বলা হলো। একটা হলো যে মনোযোগ সহকারে দোয়া করা।